আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো খুবই সুন্দর একটা ট্রিক শিখাবো যেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। ঢাবিতে না আসলেও দেখবা জাহাঙ্গীরনগরে কমন পাইছো, নাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কমন পাইছো ইনশাআল্লাহ। খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস। তো চলো আমরা হচ্ছে এই কনসেপ্টটা পুরাটা হচ্ছে যতগুলা প্রশ্ন সলভ করা যায় সবগুলা করে ফেলবো। হ্যাঁ, সিম্পল একটা কনসেপ্ট যে দেখো নিচে রুটের ভিতরে কিছু একটা আছে, তার অন্তরীকরণ উপরে গুণন আকারে আছে। নিচে রুটের ভিতরে কিছু একটা আছে, তার অন্তরীকরণ উপরে মূল ফাংশনের সাথে কি আছে, গুণন আকার আছে, তার যোগজীকরণ কত, ঠিক আছে? তাহলে নিচে যদি দুই থাকে তাহলে এখানে আর দুই দিব না, আর যদি নিচে দুই না থাকে, যদি নিচে দুই না থাকে তাহলে অ্যান্সারে দুইটা আসবে। হ্যাঁ, তাহলে জাস্ট সিম্পলি মনে রাখো রুটের ভিতরে কিছু একটা আছে, তার অন্তরীকরণ উপরে বা মূল ফাংশনের সাথে কি আছে, গুণন আছে, তাহলে অ্যান্সার কি আসবে, রুটের ভিতরে যা আছে তাই, রুটের ভিতরে যা আছে তাই প্লাস সি। ঠিক আছে, যদি দুই এখানে থাকে তাহলে এখানে আর দুই দিব না, অ্যান্সারে দুই দিব না, আর যদি প্রশ্নে দুই না থাকে তাহলে অ্যান্সারে দুই দিয়ে দিব। কিছু প্র্যাকটিস করবো, চলো জাস্ট সিম্পল একটা। এই যে দেখো sine root over sine x, sine x এর অন্তরীকরণ দেখো কজ এক্স গুণন আকারে আছে, তাহলে নিচে দুই নাই, তাহলে কি আসবে টু রুট ওভার যা আছে তাই, টু রুট ওভার যা আছে তাই প্লাস সি। ঠিক আছে, টু রুট ওভার যা আছে তাই প্লাস সি। এখন পরেরটাতে দেখো দুই দেওয়া আছে, তাহলে এখানে দুই আছে, সাইন এক্স এর অন্তরীকরণ কজ এক্স, সাইন এক্স এর অন্তরীকরণ কজ এক্স, দুই আছে, তাহলে জাস্ট রুট ওভার যা আছে সাইন এক্স প্লাস সি, তাহলে এইখানে দুই থাকলে অ্যান্সার আর দুই দিব না। এখন পরেরটা দেখো x cube three x square, x কিউবের অন্তরীকরণ থ্রি এক্স স্কোয়ার গুণন আকার আছে, তাহলে রুটের ভিতরে কে আছে এক্স কিউব, কিন্তু দুই নাই, তাহলে এখানে অ্যান্সারে two root over x cube plus c. ঠিক আছে, two root over x cube plus c. এখন তুমি যদি আলটিমেটলি এটার অন্তরীকরণ করো, ধরো ওয়াই ইকুয়াল টু কত, two root over x cube, two root over x cube. দেখো ওয়াই ওয়ানের ভ্যালু আসবে দুই ইন্টু এই যে one by two root x cube, then হচ্ছে এই যে থ্রি এক্স স্কোয়ার, তাহলে এই টু টু কাটো, দেখো আমাদের দাঁড়াইতেছে three x square divided by root over x cube. ঠিক আছে, তার মানে এইটাকে যোগজীকরণ করলে এটা পাচ্ছি, এটার অন্তরীকরণ করলে এটা পাবো। সিম্পল হিসাব, সিম্পল হিসাব। এখন দেখো আলটিমেটলি হচ্ছে আমরা এই কনসেপ্টের যেই ধরনের প্রশ্ন আসলে ভার্সিটিতে আসে এগুলা জাস্ট তোমাকে বোঝানোর জন্য করাইলাম, এগুলা ভার্সিটিতে আসবে না, ভার্সিটিতে যেগুলো আসে এগুলো আমরা একটু সলভ করবো। হ্যাঁ, দেখো ওয়ান বাই রুট এক্স, দেখো রুটের ভিতরে যে আছে তার অন্তরীকরণ কত, এক্স এর অন্তরীকরণ এক, তাহলে নিচে দুই নাই, তাহলে two root x plus c, two root x plus c. এটা দেখো আমাদের জিএসটিইউ, এখন বিএসএমআরএসটিইউ তো আর নাই, এটা হচ্ছে জিএসটিইউ, গোপালগঞ্জ আর জাহাঙ্গীরনগরের প্রশ্ন। এটাতে দেখো টু আছে, তাহলে টু থাকলে শুধু রুট এক্স প্লাস সি। যদি এখানে প্রশ্নে নিচে দুই থাকে তাহলে আমরা কি করব, রুটের ভিতরে যা আছে তার অন্তরীকরণ গুণন আকার আছে, যা আছে এটাই অ্যান্সার, দুই থাকলে। আর যদি দুই না থাকে তাহলে আমরা দুইটা অ্যান্সার দিয়ে দিব। দেখো এখন এটার ক্ষেত্রে খেয়াল করো তো, ধরো আমরা এটাকে বললাম, আমরা এটাকে বললাম কত, এটাকে বললাম এই যে দেখো ওয়ান বাই থ্রিটাকে সামনে লেখো, root over x divided by one dx, এইভাবে লেখো। ঠিক আছে, এটাকে এইভাবে লেখো। তাহলে এই যে এইটুকুর অ্যান্সার কত আসবে, রুটের ভিতরে যা আছে তার অন্তরীকরণ উপরে আছে, রুটের ভিতরে এক্স আছে, তাহলে এক্স এর অন্তরীকরণ, এক্স এর অন্তরীকরণ হচ্ছে কি আছে দেখো, এটা এইখানে গুণন আকারে আছে, মানে এক্স এর অন্তরীকরণ কত ওয়ান। তাহলে এখন ফ্যাক্ট হচ্ছে মূল ফাংশনের সাথে গুণন আছে আর কি। তাহলে এই যে ব্যাপারটা, এখন এইটুকু তো এখানে তো দুই নাই, তাহলে দুইটা কি অ্যান্সার চলে আসবে না? তাহলে এই যে দেখো two by three root x, Two by three root x plus c, two by three root x plus c. তাহলে অ্যান্সার কত হবে? Two by three root x plus c. Answer কত? Two by three root x plus c. এটা কিন্তু থ্রি কিন্তু রুটের বাইরে। তাহলে এই যে দেখো আমাদের কিন্তু অ্যান্সার ডি নাম্বার, আবার অনেকে ভুল দাগায় দিবে, অনেকে ডি নাম্বার দাগায় দিবে। নেক্সট দেখো, এই যে রুটের ভিতরে যা আছে এটাকে একটু সাজায় লেখো, এটাকে একটু সাজায় লেখো। Two one plus ln x, ln x এর অন্তরীকরণ কত? ওয়ান বাই এক্স। এই যে এক্স দেখো গুণন আকারে এখানে আছে ওয়ান বাই এক্স, এই যে ওয়ান বাই এক্স মনে মনে কিন্তু আছে, এই যে দেখো ওয়ান বাই এক্স। তাহলে এই ওয়ান বাই এক্স যদি এখানে থাকে আলটিমেটলি কি হবে? এই যে এত ডিএক্স, এত ডিএক্স ইকুয়াল, তাহলে দেখো এই যে রুটের ভিতরে যা আছে এর অন্তরীকরণ মূল ফাংশনের সাথে গুণন আকারে আছে টু রুট ওভার কিছু একটা, তাহলে অ্যান্সার এখানে টু চলে আসছে, তাহলে শুধু রুট এক্স থাকবে, তাহলে শুধু one plus ln x plus c, এটাই অ্যান্সার, ঠিক আছে? One plus ln x plus c, এটাই হচ্ছে আমাদের কি বলতো অ্যান্সার। তাহলে এইটাতে দেখো এটা অলরেডি করাই ফেলছি, টু আছে সাইন এক্স এর অন্তরীকরণ, এই যে সাইন এক্স এর অন্তরীকরণ উপরে গুণন আছে, তাহলে root x root sine x plus c, root sine x plus c. এটা কিন্তু ইম্পর্টেন্ট কনসেপ্ট, বাট পরীক্ষায় কিভাবে আসে প্রশ্ন ধরা শেখার জন্য সবগুলা ম্যাথ একটু দেখে যাও, সবগুলা ম্যাথ একটু দেখে যাও। দেখো এটা এইভাবেও থাকতে পারে, টেন এক্স এর অন্তরীকরণ সেক স্কোয়ার এক্স, নিচে টু আছে, তাহলে অ্যান্সার কি হবে? টু, অ্যান্সারে টু আসবে না, তাহলে শুধু root tan x plus c, root tan x plus c. এই রুট টেন এক্স এর অন্তরীকরণ করো, ধরো ওয়াই এর ভ্যালু আছে root tan x, root tan x এর অন্তরীকরণ কি হবে? এই যে ওয়ান বাই রুটের ভিতরে যাই থাকুক one by two root over যা আছে তাই ইন্টু এটার অন্তরীকরণ সেক স্কোয়ার এক্স ডিএক্স। রুটের অন্তরীকরণ হচ্ছে one by two root over যা আছে তাই, দেন রুটের ভিতরে যে আছে তার অন্তরীকরণ গুণ করে দিব। এই যে দেখো এইটাই দেওয়া আছে, তাহলে এটারে যোগজীকরণ করলে টেন রুট টেন এক্স পাবো, তাহলে রুট টেন এক্স পাবো। এখন এই প্রশ্নটা ওই যে ডানেরটার নিয়মেও আসতে পারে, এই প্রশ্নটা ওইভাবেও আসতে পারে যে ওয়ান বাই সেকা স্কোয়ার না দিয়ে ওয়ান বাই কস স্কোয়ার আকারে থাকতে পারে। তো ওয়ান বাই কস স্কোয়ার কস স্কোয়ারকে কিন্তু আমি সেকা স্কোয়ার বলতেই পারি, ওয়ান বাই কস স্কোয়ারকে সেকা স্কোয়ার বলতেই পারি। তাহলে two root over tan x, tan x এর অন্তরীকরণ গুণন আকার আছে সেকা স্কোয়ার। এই যে ওয়ান বাই কস স্কোয়ারকে আমি সেকা স্কোয়ার আকারে এইভাবে সাজায় লিখতে পারি, হ্যাঁ, তাহলে একই অ্যান্সার। পরেরটা দেখো যে লিমিট দিয়ে দিছে, তাহলে এটার অ্যান্সার কত আসবে? টু নাই, তাহলে টু রুট এক্স, তাহলে এটা তো আর সি হবে না, এটা জিরো থেকে ফোর লিমিট, তাহলে ফোর বসায় দাও, two into two equal to চার, কারণ লোয়ার লিমিট বসাইলে শূন্য হয়ে যাবে, লোয়ার লিমিট বসাইলে এখানে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। দুমদাম ম্যাথ করতে হবে, দুমদাম, একদম দুমদাম ম্যাথ করতে হবে, হ্যাঁ দুমদাম ম্যাথ করতে হবে। নেক্সট দেখো, নেক্সট দেখো, এই যে এখন আমরা একটু প্রবেশ করতেছি যে ধরনের প্রশ্ন আসলে পরীক্ষায় আসে। One plus x square, x square অন্তরীকরণ কত হবে? Two x. One plus x square অন্তরীকরণ two x, two x তো নাই, তাহলে এই যে আমি এখানে টু এক্স দিয়ে দিলাম, root over one plus x square এখানে ডিএক্স, এখন দেখো মিলে গেছে, কিন্তু এখানে তো টুটা অতিরিক্ত দিলা, এটা তো নাই, তাহলে টু দিয়ে গুণ করলা, নিচে একটা টু দিয়ে ভাগ করো। এখন দেখো টু রুট ওভার কিছু একটা, এর অন্তরীকরণ উপরে গুণন আকার আছে, তাহলে শুধু root over one plus x square plus c, শুধু root over one plus x square plus c, ঠিক আছে। এখন দেখো এই প্রশ্নটা খেয়াল করো তো, ওয়ান মাইনাস এক্স এর এটা root over one minus x, তো ওয়ান মাইনাস এক্স রুট নিচে রুট থাকলে আমার টার্গেট আসবে এটা মিলানো যে এটার অন্তরীকরণ কি মূল ফাংশনের সাথে গুণন আকারে আছে কিনা। তাহলে মাই ওয়ান মাইনাস এক্স এর অন্তরীকরণ মাইনাস ওয়ান ডিএক্স, কিন্তু এখানে তো মাইনাস ওয়ান নাই, তাহলে বাইরে একটা মাইনাস দিয়ে গুণ করে দাও। তাহলে এই যে দেখো এখানে তো টু নাই, তাহলে টু আসবে, তাহলে two root over one minus x plus c, ঠিক আছে? যেহেতু প্রশ্নে টু নাই তাহলে উত্তরে কি কি হয়ে যাবে, টু চলে আসবে। আর এই যে মাইনাসটা মিলানোর জন্য মাইনাস বাইরে দিয়ে দিছে, এই মাইনাসটা থাইকে যাবে। নেক্সট এটা ঢাকা ভার্সিটিতে আসছে। এখন দেখো, এখন তুমি দুমদাম অ্যান্সার করতে পারবে, এবিসিডি একটু অ্যান্সার করে ফেলো। এই যে দেখো integration of root over one minus x square, এটা ডিএক্স, হ্যাঁ এক্স ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে শূন্য মাইনাস টু এক্স থাকে, মাইনাস টু এক্স, কিন্তু এখানে মাইনাস টু এক্স নাই। দেখো এখানে শুধু হচ্ছে কি আছে, এক্স আছে, তাহলে এক্স তুমি এখানে টু দিলা, টু দিয়ে নিচেও ভাগ করে দাও, উপরে গুণ করলা নিচেও ভাগ করে দাও, একটা মাইনাস বেশি থাকলো বাইরে একটা মাইনাস দিয়ে দাও। এখন দেখো মিলে গেছে। তাহলে যে টু রুট ওভার কিছু একটা এর অন্তরীকরণ গুণন আকারে আছে, বাইরের মাইনাসটা তুমি এখানে কি করে নিলা, মিলায় নিলা, ঠিক আছে? এই যে মাইনাসটা মিলিয়ে নিলা, এখানে দুই দিলা, এখানে দুই দিলা, আবার কাটাকাটি, এই মাইনাসে এই মাইনাসে আবার প্লাস, কিন্তু আমার কি হইলো টু রুট ওভার কিছু একটা এর অন্তরীকরণ গুণন আকারে আছে, তাহলে অ্যান্সার কি আসবে, এই যে মাইনাস যা রুট ওভার যা আছে তাই, এইখানে টু থাকলে অ্যান্সারে কিন্তু আর টু আসবে না, টু রুট ওভার যা আছে তাই, root over minus one minus কত x square, minus root over one minus x square, তাহলে minus root over one minus x square plus c, তাহলে অ্যান্সার কত, ডি নাম্বার। ঢাবি তেইশের প্রশ্ন, are you তেইশ, are you বাইশ, জাহাঙ্গীরনগর বাইশ, রুয়েট, প্রচুর ইম্পর্টেন্ট, প্রচুর। নেক্সট দেখো, এটা দেখো, এই যে integration of root over one minus ষোলো মাইনাস, দেখো ষোলো মাইনাস কত এক্স স্কোয়ার, তো ষোলো মাইনাস এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে ষোলোর অন্তরীকরণ শূন্য, মাইনাস এক্স স্কোয়ার অন্তরীকরণ মাইনাস টু এক্স ডিএক্স, তাহলে এইখানে তো শুধু এক্স আছে আগেরটার মতো, তাহলে এই যে এখানে একটা মাইনাস দিয়ে দাও, নিচে একটা দুই দিয়ে দাও, তাহলে দেখো আমাদের দাঁড়াইতেছে ওই সিমিলার মাইনাস রুট ওভার ষোলো minus x square plus c, ঠিক আছে? এইটাই আমাদের অ্যান্সার। ভাই কি করলেন, রুটের ভিতরে যা যে আছে নিচে রুট থাকলে আমার টার্গেট হচ্ছে এইটার অন্তরীকরণ উপরে মিলায় মিলায় ফেলা, ঠিক আছে? দেখো এক্স আছে, তাহলে এখানে একটা মাইনাস টু দিলাম, নিচে একটা দুই দিলাম, দুই দুই কাটা, মাইনাসে মাইনাসে প্লাস কাটা, তাহলে এইটার টু রুট ওভার কিছু একটা এর অন্তরীকরণ, আবার ফর্মুলাটা একটু প্র্যাকটিস করো, টু রুট ওভার কিছু একটা root over f, two root over f, f এর অন্তরীকরণ হচ্ছে, এফ এর অন্তরীকরণ হচ্ছে এফ ড্যাশ, উপরে গুণন আকারে আছে ডিএক্স, তাহলে কি কি আসবে root over f plus c, root over f plus c, ছাড়া দিচ্ছে কলমের কালি। ওকে দেখো নেক্সট দেখো, তাহলে এটা হচ্ছে তুমি পারবা। এইটা দেখো, এই যে এটাকে একটু সাজায় লেখো, এই যে ওয়ান বাই কস স্কোয়ারকে তুমি সেকা স্কোয়ার উপরে লিখে দাও, তাহলে ওয়ান বাই কস স্কোয়ারকে লিখলাম সেকা স্কোয়ার এক্স ডিএক্স, দেখো সেকা স্কোয়ার এক্স এখানে ডিএক্স দাও, তাহলে root over one plus tan x, One plus tan x. এই যে ওয়ানের অন্তরীকরণ শূন্য, টেন এক্স এর অন্তরীকরণ সেক স্কোয়ার এক্স, যেহেতু এখানে দুই নাই তাহলে টু চলে আসবে, তাহলে two root over one plus tan x plus c, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আমাদের কি বলতো অ্যান্সার। দেখো একটা সুন্দর কনসেপ্ট কত সুন্দরভাবে গুছায় ফেলা যায়। এইভাবে বিশটা কনসেপ্ট তুমি শিখে ফেলো যোগজীকরণ থেকে, যোগজীকরণ অনেক কঠিন লাগে, এইভাবে বিশটা কনসেপ্ট শিখে ফেলো। একটা সুন্দর কনসেপ্ট আছে না যেটা থেকে প্রচুর প্রশ্ন আসে, যে ধরো নিচে কিছু একটা আছে তার অন্তরীকরণ উপরে গুণন আকার, রুট ছাড়া, রুট ছাড়া নিচে কিছু একটা আছে উপরে তার অন্তরীকরণ গুণন আকারে আছে, তাহলে এই ধরনের ফাংশন হবে লন ইন্টু নিচেরটা, লন ইন্টু কি বলতো লন ইন্টু নিচেরটা, লনের সাথে সবসময় মডুলাস এত প্লাস সি, এত প্লাস হচ্ছে সি। এইটাই হচ্ছে আমাদের, এইটাও কিন্তু একটা স্টার, এটা এটা আবার এই কনসেপ্টের সাথে মিলায় না, এটা একটা স্টার কনসেপ্ট। এইটা এইটা কোন কনসেপ্ট, যেটা এখন যেটা পড়লা, এখন যেটা পড়লা এটা হচ্ছে যে এরকম integration of root over f, F এর অন্তরীকরণ গুণন আকার আছে, আর যদি রুট না থাকে ওইরকম থাকে তাহলে লন ইন্টু নিচেরটা, লন ইন্টু নিচেরটা, তাহলে রুট থাকলে দেখো এখানে টু নাই, তাহলে এই যে টু রুট ওভার নিচেরটা প্লাস হচ্ছে কত সি, নিচে যা আছে তাই প্লাস সি, ঠিক আছে? এটা হচ্ছে এইটার রুলস, এটা রুলস। এই রুলসগুলা কিন্তু সুন্দর করে গুছায় ফেললে দেখবা কমন চলে আসতেছে। এটা দেখো রাজশাহী তেইশ চব্বিশ, রাজশাহী একুশ বাইশ, পারবা না? এখন একদম ধুমধাম পারবা। এই যে ইন্টিগ্রেশন অফ জিরো থেকে টু, দেখো নিচে root over nine minus two x, x square, two x নাইনের অন্তরীকরণ শূন্য, মাইনাস টু এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে minus four x, minus four x dx, কিন্তু আছে শুধু এক্স, তাহলে মাইনাস ফোর তুমি এখানে দিলা, ঠিক আছে, মাইনাস ফোর এখানে দিলা, তাহলে একটা বাইরে মাইনাস ফোর, বাইরে মাইনাস ওয়ান বাই ফোর দিয়ে দাও, বাইরে মাইনাস ওয়ান বাই ফোর দিয়ে দাও, তাহলে ফোর ফোর কাটা, মাইনাসে মাইনাসে আবার প্লাস, আবার যেই লাও সেই কদু, যেই লাও সেই কদু, ঠিক আছে? এখন দেখো তাহলে মাইনাস ওয়ান বাই ফোরটা থাইকে গেল, যেহেতু এখানে টু নাই তাহলে তুমি এখানে টু দিয়ে দাও, টু রুট ওভার যা আছে তার অন্তরীকরণ উপরে গুণ আছে, তাহলে টু রুট ওভার যা আছে তাই, তার মানে এই যে নাইন মাইনাস কত টু এক্স স্কোয়ার, তো এটার হচ্ছে আমাদের লিমিট বসায় দাও, লিমিট আছে জিরো থেকে টু, কনস্ট্যান্টের লিমিট বসানোর দরকার নেই। তাহলে এখানে থাকতেছে দেখো মাইনাস হাফ, ঠিক আছে, এখানে থাকতেছে আমার সামনে মাইনাস হাফ থাকতেছে, আর এইখানে কত আসে দেখো জিরো বসাইলে কত আসে আর জিরো না বসাইলে কত আসে, তাহলে দুই বসাও আট ওয়ান আসে, ঠিক আছে। দেখো আমাদের কত আসতেছে এখানে, একটু খেয়াল করো, একটু খেয়াল করো, একটু খেয়াল করো, দেখো আমরা একটু ট্রাই করি যে টু রুট ওভার, তাহলে এখানে যদি বসায় দেই তাহলে হচ্ছে চার দুয়ে আট, এক চলে গেল, তাহলে মাইনাস হাফ ওয়ান, দেন হচ্ছে সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস জিরো বসাইলে এটা শূন্য তিন থাকে তিন, তাহলে উপরে থাকতেছে দেখো মাইনাস দুই, তাহলে এক আসতেছে এক, এক, অ্যান্সার কত ওয়ান, তাহলে অ্যান্সার হচ্ছে ওয়ান, এই যে ডি নাম্বার। ভাই কেমনে, এই যে জিরো বসাইলে নয়ের রুট ওভার কত তিন, এখানে দুই আর চার কাটলে মাইনাস হাফ থাকে, মাইনাস হাফকে রাখছি, দেন দেখো এক মাইনাস তিন মানে মাইনাস দুই, মাইনাস দুই দিয়ে মাইনাস হাফকে গুণ করলে এক, তাহলে দেখো আমরা হচ্ছে মনে হয় লাস্টের দিকে চলে আসছি, একটা আর একটা আছে, ঠিক আছে। এটা দেখো এটা আমাদের জাহাঙ্গীরনগর বাই ডিইউ কে অনেক জায়গায় প্রশ্ন আসছে। তাহলে আমরা কি করব, এই যে জিরো থেকে ওয়ান, Integration of root over one minus x square, minus x square অন্তরীকরণ মাইনাস টু এক্স ডিএক্স, কিন্তু এখানে মাইনাস টু নাই, ঠিক আছে, মাইনাস টু নাই, তাহলে মাইনাস টু, এখানে মাইনাস টু দিলাম, নিচে একটা দুই দিয়ে ভাগ করে দিলাম, সামনে একটা মাইনাস দিয়ে দিলাম, শেষ। এই যে মাইনাসে মাইনাসে প্লাস দুই দুই আবার কাটা, তাহলে এই মাইনাস থাইকে গেল, যেহেতু এখানে টু আছে তাহলে রুট অ্যান্সারে কি আসবে, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আসবে, তাহলে অ্যান্সারে এখানে জিরো থেকে ওয়ান, জিরো থেকে ওয়ান, তাহলে ওয়ান বসায় দাও, দেখো মাইনাস থাকলো, ওয়ান বসাইলে শূন্য, এক বসাইলে শূন্য, মাইনাস শূন্য বসাইলে এক, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এক, ঠিক আছে, মাইনাসে মাইনাসে প্লাস কত ওয়ান, তাহলে প্লাস ওয়ান অ্যান্সার। ভাই লিমিট বসানোটা আরেকবার বুঝাবেন, এই যে এক্স এর জায়গায় এক বসাও, এক এক শূন্য, শূন্য বসাও তাহলে মাইনাস এক, এই মাইনাস দিয়ে মাইনাস এককে গুণ করে দাও, তাহলে অ্যান্সার হচ্ছে কত এক। নেক্সট দেখো, এটা রাজশাহী বিশ একুশের প্রশ্ন, প্রশ্ন ধরাটা ইম্পর্টেন্ট, এই জন্য অনেকগুলা প্র্যাকটিস করায় দিলাম। দেখো এইখানে আমাদের আছে জিরো থেকে কত টু, জিরো থেকে টু, এইখানে root over four x plus one, নিচে হরে রুট আছে মানে টার্গেট একটু খেয়াল রাখবা যে এই টাইপসের প্রশ্ন বেশিরভাগই এরকম আসে যে এটার অন্তরীকরণ ফোর এক্স প্লাস ওয়ানের অন্তরীকরণ ফোর ডিএক্স, কিন্তু এখানে তো ফোর নাই, তাহলে সামনে ওয়ান বাই ফোর দিয়ে দাও, ঠিক আছে। তাহলে এই যে দেখো ওয়ান বাই ফোর, রুটের ভিতরে যা আছে উপরে তার অন্তরীকরণ আছে, কিন্তু এখানে দুই নাই, তাহলে এখানে টু রুট ওভার যা আছে তাই অ্যান্সার। দেন লিমিট নিয়ে নাও, লিমিট হচ্ছে জিরো থেকে কত টু, লিমিট হচ্ছে জিরো থেকে টু, তাহলে এখানে হাফ থাকতেছে, দেখো হাফ, আর দুই বসাইলে দেখো আমাদের কত আসে আট আর একে নয় তিন, শূন্য বসাইলে আসতেছে কত মাইনাস এক, ঠিক আছে। তাহলে টু বাই টু, দেখো টু বাই টু ওয়ান আসতেছে, এটার অ্যান্সারও আসতেছে কত ওয়ান, ওকে, এটার অ্যান্সারও আসতেছে, বেশিরভাগই অ্যান্সার ওয়ান হয়ে যাচ্ছে, ওকে, এটার অ্যান্সারও কত আসতেছে ওয়ান আসতেছে। এটা আমাদের হচ্ছে এটার পরে আর একটা আছে, একটা আছে, হ্যাঁ দেখো তাহলে কট এক্স, কট এক্স এর অন্তরীকরণ কত, দেখো ওয়ান বাই সাইন স্কোয়ার মানে হচ্ছে cosec square, cosec square x dx, কিন্তু রুট ওভার কট এক্স, এই রুটের ভিতরে কি আছে কট এক্স, কট এক্স এর অন্তরীকরণ মাইনাস কুসেক স্কোয়ার এক্স, তাহলে মাইনাস মাইনাস, ঠিক আছে। তাহলে এখানে দিয়ে দাও, এখানে মাইনাস দিয়ে দিছো, একটা মাইনাস মিলে নিছো, রুটের ভিতরে কিছু একটা আছে তার অন্তরীকরণ গুণন আকার আছে, তাহলে অ্যান্সার কি আসবে, যেহেতু দুই নাই তাহলে টু রুট ওভার যা আছে তাই, টু রুট ওভার যা আছে তাই প্লাস সি, আর এই সামনের মাইনাসটা থাইকা যাবে, ঠিক আছে, সামনের মাইনাসটা থাইকা যাবে। দেখো এটা জগন্নাথের প্রশ্ন, তাহলে minus two root cot x, minus two root cot x, এটা অ্যান্সার, হ্যাঁ হ্যাঁ তো প্লাস সি, সি এখানে দেয় নাই আর কি। এটা দেখো এটা ঢাকা ভার্সিটি ষোলো সতেরো আমার ইয়ার আসছে, আমি ষোলো সালে ঢাবিতে পরীক্ষা দিছি। তো দেখো এখান থেকে এগুলা যদিও আমি পারি নাই, ইন্টিগ্রেশন অফ দেখো root over five minus two x, তো এই ফাইভ মাইনাস টু এক্স এটাকে অন্তরীকরণ করলে পাঁচের অন্তরীকরণ শূন্য, মাইনাস টু এক্স এর অন্তরীকরণ মাইনাস টু, এখানে একটা মাইনাস টু দাও, নিচে একটা দুই দিয়ে দাও, আর একটা মাইনাস তাহলে বাইরে দিয়ে দিলে মিলে মিলে যাচ্ছে। দেখো টু কই থেকে দিলাম, টু উপরে একটা গুণ করলাম, নিচে একটা গুণ করলাম, কেন রুটের ভিতরে যা আছে এটা মিলানোর জন্য।
ফাইভ মাইনাস টু এক্সকে অন্তরীকরণ করলে মাইনাস টু হয়, তাহলে উপরে মাইনাস টু দিলাম, নিচে দুই দিয়ে ভাগ করলাম, দুই দুই কাটা, মাইনাসে মাইনাসে আবার প্লাস। তাহলে এই যে টু রুট ওভার এফ, তাহলে integration of two root over f, এটার সূত্র লিখবো না, মুখস্থ হয়ে যাওয়ার কথা না। টু রুট ওভার এফ, উপরে এফ ড্যাশ আছে, তাহলে অ্যান্সার হবে রুট এফ প্লাস সি। তাহলে এই যে মাইনাসটা থাইকা যাবে, আর এখানে হবে রুট এফ, এটার লিমিট আছে দেখো আমাদের ওয়ান থেকে টু, তাহলে আগে আপার লিমিট বসাও মাইনাস চার, তাহলে এক মাইনাস এক বসাও, তাহলে রুট থ্রি, এক বসাও রুট থ্রি, তাহলে এখন মাইনাস দিয়ে গুণ করে দাও root three minus one, root three minus one, এটা অ্যান্সার, ঠিক আছে? রুট থ্রি মাইনাস ওয়ান, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান কোথায় আছে? এই যে এটা, ঠিক আছে? অথবা minus one plus root three, যেহেতু এইভাবে আছে এইভাবে লেখো, তাহলে এই যে minus one plus root three, এটা অ্যান্সার, ঠিক আছে? ভেরি গুড কনসেপ্ট না? দেখো একটা কনসেপ্টের কি পরিমাণ প্র্যাকটিস করাইলাম। তো তুমি একটা ফ্রি একটা কন্টেন্টের ভিডিওতে আমরা হচ্ছে একদম সুন্দরভাবে পেইড ব্যাচের মতো করে গুছাইয়া দিলাম, কিন্তু আলটিমেটলি তোমাদের সমস্যা কি জানো? ফ্রি জিনিস মূল্যায়ন করো না, এটা বাঙালি আগেও করে নাই, ফ্রি জিনিস দেখো না, হুদাই মানে তোমাদের জন্য কষ্ট করে লাভ নাই। তারপরেও দিলাম, কিছু স্টুডেন্ট যারা আছে ডেডিকেটেডভাবে দেখবে, তাদের যাতে উপকার হয়, হ্যাঁ, এই কারণেই হচ্ছে আমরা ভিডিওগুলো দিলাম। তো যদি ভালো মনে হয় দেখতে পারো। Okay, thank you, thank you so much, আল্লাহ হাফেজ।